আমি এখন ছাদে যাচ্ছি।
কি করতে?
ফুল দেখতে আর জামা কাপড় খুলতে। দেখো তো আমরা কি সুন্দর ফুলটা ফুটেছে। এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। এই দেখো,
হাত দিস না ফুলগুলো।
দেখো এই ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে। দেখো এই ফুলটা দেখো, এই ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে। এই ফুলটা দেখো কি সুন্দর।
কি ফুল এগুলো?
এটা কি ফুল?
ওরম করে কেউ হাত দেয় ফুলগুলো?
এটা কি ফুল জানো?
জানি না।
কেন জানি ফুল আছে। এটা গোলাপ গাছ, এটা গাঁদা গাছ, এটা কি গাছ জানি না। এটা জানি না, এটা জানি না, এটা গাঁদা গাছ আর এটা গোলাপ গাছ।
আর তুই কি করতে এলি ছাদে?
ডান্স করে।
ডান্স করতে? হ্যাঁ, ডান্স করতে। কদিকে একবার ডান্স করো দেখি। রোদ নিতে? রোদ নিতে? রোদ উঠেছে আজকে? হ্যাঁ, রোদ উঠেছে আজকে? টাটা করে দাও
এখন
দেখি।
ফোনটা আমাকে, আমি ভিডিও করি। ওই দেখো, ওই দেখো কুকুরের ছানা।
জোরে জোরে বল, শুনতে পাচ্ছি না।
এই দেখো, দেখো, এই দেখো কুকুরের ছানা।
জোরে জোরে বল, জোরে জোরে বল।
ওই দেখো কুকুরের ছানা।
আর জুম করিস না, অত জুম করিস না, কত জুম করছিস।
আর আমি এই ফুলগুলো, এইবার আমি সাদা আসছি না,
বাড়ি
এইদিকে তাকাও, এইদিকে দাও ফোনটা, এইদিকে দাও ফোনটা।
বাড়ি বল,
এই দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ি, এই নিচের ছাদটা, আর এই বাড়িটা আমাদের, এই গুট্টাটা আমাদের, আর এই খামারটা আমাদের।
ওইটা আমার বন্ধ কর।
ওই এই মন্দিরটা আছে, তার পাশে আমার বন্ধুর বাড়ি, তার নাম হচ্ছে দেবস্মিতা। আর তার পাশের বাড়ি আমার বন্ধুর নাম হচ্ছে টুপুর, আর আমার নাম হচ্ছে আমার কাছে কেউ ডাকতেছে না, আমি নিজেই খেলতে যাই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।